পথ দূর্ঘটনায় গুরুতর জখম এক বাইক আরোহী। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। আজ সোমবার সন্ধ্যায় পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক বাইক আরোহী। ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কে ক্ষীরপাই ঘুঘুডাঙ্গা কালী মন্দিরের সামনে এই পথ দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইকটি ঘাটাল থেকে ক্ষীরপাইয়ের দিকে আসছিল। সেই সময় কাশীগঞ্জ থেকে একটি সাইকেল আরোহী আচমকা বাইকের সামনে চলে আসায় সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা দিয়ে পড়ে যান তিনি। গুরুতর জখম হয়ে পড়ে ওই যুবক। পাশাপাশি সাইকেল আরোহী সাইকেল রেখে চম্পট দেয়। ওই জখম যুবকের নাম আশিস পাত্র, বয়স আনুমানিক 26 বছর, বাড়ি হরিসিংপুর। পেশায় তিনি একজন LIC agent. Kshirpai outpost police জখম ওই যুবককে উদ্ধার করে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
তুলুন, ওইটাকে স্যার তুলুন আগে।
আংটি টাংটি ওটা তো পুলিশের কাজ।
এই তো ফোনটাকে ভাঙলো।
না, তুই ভাই ভিডিও করো, ওইটাকে তুলো আগে। তোকে আমি ভাই ফোনটা নিয়ে এসে ভালো করে তুই ফোনটা ফোনটা করে ভাঙলি।
ও ফোনটা ভাঙলো কেন? উই জড়িত
ওই যে ওইটা।
আছি তো, প্রমাণ করুন। আছি তো, প্রমাণ আছি তো, প্রমাণ করুন, প্রমাণ করুন।
তাহলে ফোনটা ভাঙলো কেন?
তার বন্ধু কি বলছে জানো? কত টাকা ছিল? টাকা।